Hello everyone, welcome to my blog. এত এক্সাইটেড হয়েছি তার কারণ হচ্ছে it's my birthday. সবাই প্রথমে আমাকে উইশ করে দাও, এবার ব্লগটা কন্টিনিউ করি। এখন রাত্রেবেলা মোটামুটি 11:46 বাজে, 11:46 কি 12টা বাজে, জাস্ট কিছুক্ষণ বাকি আছে, 10-15 মিনিট বাকি আছে। আমি জানি প্রত্যেকবারের ন্যায় আমাকে এবছর আমাকেও বাড়িতে সবাই সারপ্রাইজ দেবে, আগে থেকেই জানি যে আমাকে সারপ্রাইজ দেবে, তার জন্য হালকা ফুলকা একটু জামাটা পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি, আর টেবিলটা সাজিয়ে নিয়েছি।
ठीक है।
এখানে কিছু তো একটা কেক ফেক দেবে, তাই তোমরাও দেখতে থাকো আর আমি আমার বার্থডেটা এনজয় করতে।
अच्छा।
ভাই 12টা বাজতে আর কিছুক্ষণ বাকি আছে, কিছু চাওয়ার হলে চেনে 10 মিনিট বাকি আছে। আচ্ছা আমার বার্থডেতে কি দিবি বল, তাড়াতাড়ি বল, কিছু একটা দিবি তো? বান্টি আর কিছুক্ষণ বাকি আছে, আমাকে একটু ভালো উইশ করে দে, অ্যাডভান্স উইশ। দিদি কিছু একটা অ্যাডভান্স উইশ করে দে।
ওই যে আমি হারমোনিয়ামটা বাজিয়ে দেবো।
কাকা অ্যাডভান্স উইশ করে দাও। এটা কি উইশ? ঠাকুমা অ্যাডভান্স উইশ করে দাও।
আশীর্বাদ করছি, তুমি সুখে থাকো।
এই চ, আমি একটা হ্যাপি বার্থডে করি।
আচ্ছা
করে দাও হ্যাপি বার্থডে।
ঠিক আছে, তোকে কুত্তার মতনই লাগছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
এটা সেরা ছিল সত্যি, তোমরা কমেন্ট করে বলো এটা সেরা ছিল কিনা আমার ভাইয়ের সত্যি।
আর 5 মিনিট।
ইয়া!
কেক আনতে এসছি, রনি দাদার ফ্রিজেই রাখা আছে কেকটা।
কেকটা দেখ।
ও
সুকুমার এনেছে।
বাহ, কি দারুণ লাগছে।
সো আমার বার্থডে হতে আর জাস্ট 1 মিনিটের সময় নেই। দেখো কাউন্টিং হচ্ছে, আমি নিজেই কাউন্টিং করছি। আমার চারিপাশে সব লোকজন, আমার চাহনেওয়ালা সবাই দাঁড়িয়ে আছে। ইমা
46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58।
Happy birthday.
Happy birthday to me.
Happy birthday to you.
Thank you, thank you, thank you, thank you.
Happy birthday to you.
Happy birthday
to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Thank you.
Happy birthday my dear মেজো মেয়ে।
Thank you বাবা, thank you. সবাইকে thank you. Thank you. কি আছে এর মধ্যে?
খোল।
হ্যাঁ
দাদা খোলো, খোলো দাদা। হ্যাঁ ছবিটা কি দেখো,
ছবিটা দেখতে পাইনি, আমি রিঅ্যাকশন দিচ্ছে না কেন?
দেখি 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 দেখি,
ওইটা দেখ।
ওটাই দেখ।
দেখা সবাইকে, দেখো কি সুন্দর একটা photo frame. Happy birthday to you. কান্না করতে নেই জন্মদিনের দিন, চোখ পুছে গিফটটা দেখ আর কেক কাট।
টিভিটা পড়বে, টিভিটা
ওয়াও, এঙ্গেজ। এটা কিউটি, অনেক সুন্দর। আমার ফেভারিট চকলেট রয়েছে, একটা ফেস ওয়াশ, আর একটা রয়েছে কুর্তি কানের, যেটা আমার বোন দিয়েছে। আর কাকা যে গিফটটা দিয়েছে সেটা নিয়ে আসি। আচ্ছা, এটা 21 দিন আগে পাওয়া গিফট, যেটা হচ্ছে অনেক এক্সপেন্সিভ আর অনেক সুন্দর, আর আমার খুব পছন্দ হয়েছে, দিয়েছে শুকু কাকা। ওই যে অলরেডি এটার ব্লগ তোমরা অলরেডি পেয়ে যাবে, ঠিক আছে?
সব করে বুঝতে
এটারও একটা রিয়াকশন ভিডিও আছে, সেটা তোমরা পেয়ে যাবে, অলরেডি বোধহয় পেয়েও গেছে। তো এই ছিল গিফট। তবে আমার বাবা অলরেডি মোটামুটি 3 ঘন্টা আগে 2000 টাকা আমাকে অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে, আর হয়তো কালকেও অনেক কিছু পাবো। Happy birthday to you, happy birthday, happy birthday to me, happy birthday to me. Mousumi, না অনেকে জানে না আমার নামটা, মৌসুমি হচ্ছে আমার নিকনেম। মৌসুমিকে মৌসুমি খাচ্ছে।
এই ক্যামেরাম্যান, এই ক্যামেরাম্যান।
ইমা, মুখের মধ্যে ঢুকিয়েছিলাম এটা।
Happy birthday, happy birthday to you.
আমার সামনে
Happy birthday, happy birthday
To you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আমি কেকগুলো কেটে দিই সবাইকে।
happy
ই মা,
happy birthday complete.
অনেকদিন হয়েছে না, এরকম পাগলা তো আমি সত্যি জানি
happy birthday to me, happy birthday to me, happy
তাও কেন
একটু ময়দা আনবি
birthday to me, happy happy happy.
Roni দাদা?
এবার আমি আমারটা করি, হ্যাঁ করি, সবাই হাততালি দাও তো দেখি, ঠিক আছে? 3 2 1, বোকো হাসবি, হ্যাঁ। 3 2 1 start. Happy birthday to you, happy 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 birthday, happy birthday to you. এটা ছিল আমার ভার্সন।
পর থেকে
ঘরেই পাঠিয়ে দে না, এই দরজার
না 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 না, পরিষ্কার করতে এইখান।
হুম, ওই পয়সা দিয়ে দিচ্ছিস তো?
বল মসি শোন, তোর জন্য আর একটা স্পেশাল গিফট আছে।
এ মসি,
গাড়িটা সরা। ও বাবা, একটু তুমি
ওই এইখানটা দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, চোখ বন্ধ কর, তারপর কিছু নেই, চোখটা বন্ধ কর,
চোখ বন্ধ।
এই মিটমিট দেখাচ্ছিস।
আমাকে সুন্দর লাগছে তো? তাহলে
হ্যাঁ।
চোখটা বন্ধ রাখ, একবার তাকা, এবার happy birthday to you, you, happy birthday to you, happy birthday to you.
ডিম দুটো লস হয়ে গেল রে।
ইচ্ছে আছে, ইচ্ছে আছে।
প্লিজ, এই রাত্রেবেলা আমি শ্যাম্পু করতে পারছি না। না
না না না না না,
তোকে এমনিতেই শ্যাম্পু করতেই হবে।
না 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 না,
না না, এটা
কি করলি তোরা? তার বলে আটা
সোনার বুদ্ধি।
চালের গুঁড়ো দিতে পারতি। ডিমান্ড। আমি ভাবলাম মনে হয় সোনার ফোনার কোনো জিনিস দেবে, ঠিক আছে, কোনো সোনার জিনিস দেবে বা কোনো এক্সপেন্সিভ কিছু দেবে রাস্তায় বেরিয়ে এসে, কিন্তু আমার সঙ্গে স্ক্যাম হয়ে গেল।
মেয়ের শখ কম না।
সোনা তো তোর বাবা দেবে।
আরে বাবা সেলিব্রিটি, ও মা গো, আমি তো সেলিব্রিটি ফিল করছি।
চারিদিকে ক্যামেরা।
সবাইকে ভালোবাসা, এদিকে ঘুরে সবাইকে ভালোবাসা।
নে এবার টাটা কর।
এই রাস্তাটা দেখো সবাই, রাস্তাটা দেখে কি অবস্থা। তো গাইজ, ভাই বোনেরা থাকলে শুধু বন্ধু বান্ধব না, ভাই বোনেরা থাকলেও এরকম একটা চেহারা করে দিতে পারে। এটা হচ্ছে ইতিহাস না, পুরো জন্ম জন্মান্তর সাক্ষী আছে। ওই যে একজন পেছনে আছে, একটা হচ্ছে আমার মায়ের ছেলে, একটা মায়ের মেয়ে, একটা পিসির ছেলে, আর একটা হচ্ছে দিদার মেয়ে। মানে এরা হচ্ছে ছলা পরামর্শ করে নাচ করে লাভ নেই, ছলা পরামর্শ করে আমাকে এই অবস্থা করে যেতে। Love you two. আমাকে এই অবস্থা করলো, শুধু আমার ভাগ্য ভালো যে আমার মাথায় ডিম ছড়েনি ওরা, মানে ডিম পাঠায়নি। বাকি আমার জন্মদিনে আমার এই অবস্থা করলো। তাও দিয়েছে আঠা, চুলের মধ্যে থেকে উঠবে যদি আমি এখন শ্যাম্পুটা না করি। অসভ্য, একটা ফটোটাও ভালো করে তুলতে পারলাম না।
মাসি ঘুমিয়ে পড়ো গিয়ে, আমরা চলে যাবো, 12:40 বেজে গেছে।
না গো মা, আজকে
না না, 12টা যাওয়ার কথা ছিল।
কখন বাড়ি যাবি আজকে?
আজকে আমি বলি, এটা বলি, এটা বলি, ও এটা বলা যাবে না।
আমি ভাবলাম কেসটা কি হতে চলেছে, ও নাকি বলে দেবে।
আচ্ছা চুপ কর না, চুপ কর।
ওইটা বলা যায়।
বাবা এত চিল্লাস।
ও জন্মদিন এক্সাইটেড হয়ে গেছি। ব্যাপারটা হচ্ছে এই রাত্রেবেলা আমার মাথার মধ্যে আটা দিয়েছে, ময়দা দিলে তাও হতো, আটা দিয়েছে। এখন আমাকে মুখে ক্লিনজার করতে হবে, শ্যাম্পু, এই যে কম দামি শ্যাম্পু এখন আপাতত মাখছি, কারণ আমার শেষ হয়ে গেছে।
মানুষ হট করে বড় হলে যেরকম হয় না, সেই অবস্থাটা।
যাই হোক, সবার সঙ্গে দেখা হচ্ছে এক্ষুনি চান করে। সো গাইস, স্নান টান করে চলে এসেছি, আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছে। তার আগে আমার মাকে দেখায়, মা কিছু বলতে চায়। মা বলো, তুমি আমার জন্মদিন উপলক্ষে কি বলবে? তার আগে আমি তোমাকে একটা হামি দিয়ে দিই। আমি আমার মাকে সবসময় 24 ঘন্টায় হামি দিয়ে দিই, কিন্তু আমার মায়ের একটু শরীর খারাপ বলে মা সবসময় একটু চুপ থাকে। এমনিতেই মা একটুখানি সাই মানুষ। বলো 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 বলো, ভালো ভালো কথা বলো, ভালো ভালো ভালো
মুখটা চকচক করছে হুট করে।
ভালো কথা বলো, বলো।
হুম।
তারপর
আজকে জন্মদিনে খুব ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো, এইটাই চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অ্যাকচুয়ালি 6 মাস ধরে এত কান্নাকাটি করেছি, তার জন্য আমার মা খালি ভয় পায় যে আবার না কান্নাকাটি করে ফেলি। এবার কেন কান্নাকাটি করেছি সেটা নয় তোমরা পরে জানতে পারবে। এবার আরেকজনকে দেখাই, এই যে এবার তুই বল, আমার ব্লগে আসিসনি, বল আমার জন্মদিন হিসাবে ভালো ভালো বলবি আমার নামে। বল না ব্যাং।
ভালো থাক, সুস্থ থাক, একটা
হ্যাঁ,
সোনাই, তুমি এখনো ঘুমাওনি?
ভালো ছেলে দেখে বিয়ে কর, একটা সাইকিয়াট্রিস্ট দেখা, দিন রাত্রি বাড়িতে বড্ড পাগলামো করিস, আস্তে কথা বল, কানে বড্ড লাগে। আর অ্যাজ ইউজুয়াল তুই তো পাগল ছিলিস, সেটা মানুষ হওয়া তো তোর হবে না এই জন্মে, বাট অবশ্যই একটা প্রেম কর এবার।
আর প্রেম করবো না গাইজ, সত্যি বলছি আর প্রেম করবো না।
এমন কারোর সাথে প্রেম কর যে তোকে ভালোবাসবে।
আর ঠিক আছে, হয়ে গেছে, আর ভালো বলতে হবে না, অনেক ভালো বলে ফেলেছে। ব্যাপারটা হচ্ছে আমি জন্মদিনে নিজের সঙ্গে নিজেরই একটা প্রতিজ্ঞা করছি, তাও পাবো নাকি জানি না, যে নিজের দিকে একটুখানি ভাবতে হবে সবার জন্য। সারা জীবন আমি একটু সবার জন্য ভাবি, সবার জন্য করি, আর আমাকে বাস দিতে কেউ ছাড়েই না। আমার সব থেকে প্রিয় মানুষটাও আমাকে বাস দিয়ে চলে গেল, সেটা আর এক্সপ্লেন করলাম না, যার জন্য আমি 6 মাস ধরে এখনো ভুগেই যাচ্ছি, ভুগেই যাচ্ছি, ভুগেই যাচ্ছি, মানে ফেটে যাচ্ছে আমার সব কিছু, আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, তাও আমার কোনো কিছু মানে কিছু ফারাক হচ্ছে না। সারাদিন ধরে কান্নাকাটি এই করে যাচ্ছি। তো জন্মদিনে আমি নিজেই চাইছি যে ভালো থাকতে। আর এই আজকে মানে এই ব্লগটা এখানেই শেষ করছি। বাকি সকাল থেকে কি কি করব, আমার তো আগের বারে ব্লগটা খুব ভালোই হয়েছিল, মানে আগের বারে আর পুজো ছিল, আগের বারে ভালো ব্লগ করেছিলাম। তো এবারে আমার জন্মদিন হচ্ছে না, মানে বড় করে হচ্ছে না, কিন্তু সারাদিনে টুকটাক তো কিছু খাবো, যাবো, ঘুরবো, সেটা তোমাদের দেখাবো। তো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর আমাকে আর একবার উইশ করে দাও। বাই।